কলকাতার স্বাস্থ্য ভবনে আশা কর্মীদের ওপর পুলিশি হেনস্তার প্রতিবাদে বৃহস্পতিবার মালদার ইংরেজবাজার শহরে বিক্ষোভে সামিল হলেন আশা কর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ডাকে এদিন সদস্যরা মিছিল করে শহরের রথবাড়ি মোড়ে পৌঁছন এবং সেখানে রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানান। বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি সামাল দিতে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। পুলিশের হস্তক্ষেপে পরে অবরোধ তুলে নেয়। আশা কর্মীদের অভিযোগ, তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতে গিয়ে কলকাতার স্বাস্থ্য ভবনের সামনে পুলিশের আচরণ ছিল অমানবিক। সেই ঘটনার প্রতিবাদে মালদা শহরে এই প্রতীকী অবরোধ কর্মসূচি পালন করা হয়।
আমরা আজকে পশ্চিমবঙ্গ আশাকর্মীর তরফ থেকে আমাদের যে 21 তারিখে যে স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেখানে আমাদের আশা কর্মীদের উপর যেভাবে হেনস্থা করা হয়েছে, আমাদের সমস্ত জায়গায় যেভাবে নির্যাতন করা হয়েছে পুলিশ দিয়ে, পুলিশ লেলিয়ে, তার প্রতিবাদে আজকে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে জেলায় জেলায় ধিক্কার দিবস পালন করছি। সেই ধারাবাহিকতায় আমরা মালদা জেলাতে রথবাড়ি চত্বরে আমরা ধিক্কার দিবস পালন করছি। আমাদের এই যে পুলিশ নির্যাতন করলে এইভাবে আমরা মনে করছি গণ আন্দোলনকে রোখা যায় না। আশাদের এভাবে নির্যাতন করে আমরা আন্দোলনকে এভাবে দমিয়ে দিয়ে তারা ভুল করছেন, তারা জানেন না এভাবে আন্দোলন রোখা যায় না। আমরা এই দাবি যতদিন না মানছে, ফিক্সড ভাতা না বাড়াচ্ছে, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা আজকে কালা দিবস পালন করছি, আমরা ধিক্কার দিবস পালন করছি। আমরা ধিক্কার জানাচ্ছি স্বাস্থ্য সচিবকে, আমরা ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে। তারা কিভাবে আমাদের এভাবে পুলিশ লেলিয়ে দিলেন, কিভাবে পারলেন তারা? আমরা মানবিকতার সাথে ভাবছিলাম যে আমাদের দাবি তারা মেনে নেবেন, কিন্তু আমরা দেখলাম না, এই মানবিক মুখ্যমন্ত্রী মানবিক নয়। তিনি যেভাবে ফ্যাসিস্ট কায়দায় এই আশাদের আন্দোলনকে রোখার চেষ্টা করলেন, এটা তিনি ভুল করলেন। আশাদের এভাবে নিরাশ করে তিনি ভুল করলেন। আমরা কিভাবে দাবি আদায় করতে হয় জানি, কিভাবে দাবি আদায় করতে হয় সেটা আমরা জানি। আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, এই আহ্বান জানিয়ে আমরা আজকে ধিক্কার দিবস পালন করছি। আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সভানেত্রী ললিতা রাজবংশী।
23শে ডিসেম্বর থেকে।